হ্যালো বন্ধুরা, আমি এই প্রথমবার একটি Daily vlog আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হলো ডিমের ঝোল বা তরকারি যাই বলেন, আমি সেটা রান্না করছি আজকে দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য। তো আলুটা ভেজে নিচ্ছি, তারপরে অ্যাজ ইউজুয়াল টমেটো, পেঁয়াজ কাটাকুটি, ডিমটা ভেজে নিচ্ছি। দুবেলার জন্য করে নিচ্ছি আসলে, তাই জন্য এতগুলো ডিম। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার কিছু গরম মশলা, জিরে, দারচিনি, লবঙ্গ এসব গরম তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে ভাজছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা চলছে, এদিকে কিছু গুঁড়ো মশলা আমি একসাথে করে তারপর একটু জল দিয়ে সেটাকে গুলে নিয়ে কিছু কিছু সময় ইউজ করি এইভাবেই। কখনো কখনো ডিরেক্টলি দিয়ে দিই তরকারিতে, আবার কখনো কখনো এইভাবে দিই। তো এটা আদা রসুন পেস্ট, সেটাও দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে সব একসাথে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে যাতে সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। ফ্লেমটা আস্তে করে দিয়ে। তো ওটা হচ্ছে, এদিকে আমি ভাত বসাবো, তার জন্য চাল নিয়ে নিলাম, নিয়ে চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটা প্রায় দুবার তিনবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। নিয়ে মশলাতেও একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। তো এবার সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে যেটা জল দিতে হয় সেই জলটা দিলাম। ভাত এদিকে ফুটছে, তো আলুটাও একটু ফুটে গিয়েছে, এবার ডিমটা দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে রেডি। এদিকে ভাতও আমাদের রেডি হয়ে গিয়েছে। তো কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়ে মিলে দিচ্ছি এখানে। তো আমি আসলে এখানে থাকি, এই পাশে সবকটাই ঘর, সবাই লোকজন থাকে আর কি, এর মধ্যেও পরপর সব ঘর। তো এগুলো আমারই জামা কাপড় সব কেচে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার মিলে দিচ্ছি।
সব মিলে দিয়েছি। এবার স্নান করার পালা। স্নান করতে ঢুকে গেলাম, স্নান করে বেরিয়েও এলাম। নিয়ে চুলটা ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে ফ্রেশ হয়ে গিয়েছি পুরোপুরি। তো এবার সকালবেলা বাজার গিয়েছিলাম, কিছু মাছ নিয়ে এসেছি। এটা পুরো মাসের মাছ আর কি। তো সব একটা একটা করে ধোবো। তো প্রত্যেকটা মাছের নাম আমি জানি না, বলতে পারবো না। তো বাজারে গিয়েছি, যেটা যেটা দেখে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। সব আর কি ধুয়ে বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটা অনেকেই করে, কারণ প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে বাজারে যাওয়ার টাইম হয় না। তো ফ্রিজ যেহেতু আছে, তার মধ্যে স্টোর করেই রেখে দিই। তো প্রত্যেকটা মাছই ধুয়ে নিচ্ছি একটা একটা করে। আমি জানি ফ্রেশ মাছ খাওয়ার মানে মজাটাই আলাদা, তার টেস্ট আলাদা, সব কিছুই আলাদা, মানে খুবই সুস্বাদু হয়। কিন্তু সুযোগ হয় না যাওয়ার বাজারে প্রত্যেক দিন। তো এইভাবেই করে রাখতে হয়, কিছু করার নেই। এখনকার যুগে সবাই খুব ব্যস্ত, তো যেইভাবে যতটুকু টাইম আর কি সেভ করা যায়। প্রত্যেকটা মাছই দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। বাজার থেকে মাছ কাটিয়েই নিয়ে এসেছি, কারণ মাছ কাটতে আমি পারি কিন্তু খুব একটা এক্সপার্ট নই। তো এইভাবে আর কি। এটা তো ভোলা মাছ, আমি চিনি। এটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাও আমি চিনি, চিংড়ি মাছ। তো সবগুলো মাছ ধোয়া হয়ে গিয়েছে, আলাদা আলাদা বক্স করে নিয়েছি, নিয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এই সমস্ত মাছই আর কি পুরো মাস চলবে। ভোলা মাছটা, চিংড়ি মাছটা আর এটা পাঙাশ মাছ, এই কটা মাছ আমি চিনি। তো এগুলো ভাববেন না একেবারে খাবো। তো তার মধ্যে দিয়ে দুটো মাছ নিয়ে নিয়েছিলাম ভাতের সাথে খাবো বলে, গরম গরম ভাজা করে। ভাত আর ডিমের ঝোল তো দেখলেনই রেডি হয়ে গিয়েছে।
এটা একটু ভেজে নিচ্ছি মশলা দিয়ে। সমুদ্রে বিচের পাশে যেরকমভাবে করে না ভাজা ভাজা, এরকমভাবে, মানে ওদের মতন তো অত টেস্টি করতে পারবো না, চেষ্টা করেছি। মাঝে মাঝে এরকমভাবে করে খাই, ভালো লাগে। তবে অবশ্যই গরম হতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো প্লেটটা ধুয়ে নিলাম। মাছের সাথে সবজিও কিছু বাজার করেছিলাম, সেগুলোও দেখাবো। আঙুর নিয়ে এসেছি অল্প করে। সবজি খুব বেশি আনিনি, অল্প কিছু সবজি এনেছি। কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স সব একসাথে দিয়ে দিয়েছে। টমেটো এনেছি, পেঁয়াজ রয়েছে নিচের দিকে, তো আলু পেঁয়াজটা একসাথেই রেখে দিয়েছি। মাছটা এদিকে হচ্ছে, আরেক পিঠটা ভালোভাবে করতে হবে, I mean ভাজতে হবে। তো এদিকে ভাজা হোক মাছটা, ততক্ষণ কাঁচা লঙ্কাগুলো মানে ছাড়িয়ে রাখতে হয়, শুনেছি ভালো থাকে এরকমভাবে রাখলে, কারণ অনেকগুলো দিন চলবে তো, একসাথে তো অত খাওয়া যায় না। মাছটাও এদিকে রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার খাবার পালা, ভাত নিয়ে নিয়েছি, একটা মাছ গরম রয়েছে, হাতে খুবই গরম লাগছিল, জাস্ট নামিয়েছি তো। তো এই শুকনো মাছটা এই মশলার সাথে খেতে ভাত দিয়ে গরম গরম খুবই ভালো লাগে। আপনারা অনেকেই খেয়েছেন হয়তো এইভাবে জানেন। তো নেক্সট ডিমের ঝোল, যেটা প্রথমেই দেখিয়েছিলাম। একটা ডিম, একটা আলু, একটু ঝোল নিয়ে খাচ্ছি। তো ওখানে ভিডিওটা শেষ।